নজর রাখবো পরবর্তী সংবাদে। অষ্টাদশ লোকসভা নির্বাচন দেশে দু হাজার চব্বিশ, তাকে কেন্দ্র করে রাজ্যে যেন সুষ্ঠুভাবে ভোট হয়, শুধুমাত্র রাজ্যই নয় দেশের প্রত্যেকটি জায়গার ক্ষেত্রে যেন সুষ্ঠুভাবে ভোট করা হয় তাকে কিন্তু গুরুত্ব দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এবং তার পাশাপাশি জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে সমস্ত রকমের প্রচেষ্টা করা হচ্ছে দেশ জুড়ে সুষ্ঠু নির্বাচনের। কেননা এবারের এই লোকসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকটি রাজনৈতিক দলের ক্ষেত্রে। এবার রাজ্যের ক্ষেত্রে কিন্তু এবারও সেই বিষয়টিকে এবার নজরে রাখা হয়েছে যেন করে রাজ্যে যেন কোনোভাবেই অপ্রীতিকর ঘটনা না ঘটে এবার ভোট মরশুমে। তাই উত্তর জেলায় এবার আবগারি দফতরের যৌথ অভিযানে গঙ্গানগর থেকে প্রচুর পরিমাণে দেশীয় মদ এবং তার সামগ্রী ধ্বংস করা হয়েছে শনিবার পুলিশের পক্ষ থেকে। লোকসভা নির্বাচনকে সামনে রেখেই বিভিন্ন দপ্তরগুলি তৎপরতা জোর কদমে চলছে। তারই অঙ্গ হিসেবে উত্তর জেলা আবগারি দপ্তর প্রতিদিন বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে দেশীয় মদ বানানোর সামগ্রী এবং বিভিন্ন বস্তু সমূহ ধ্বংস করে চলেছে। শনিবার গঙ্গানগর উত্তর জেলা আবগারি দপ্তর এক অভিযান চালায় এবং এই অভিযানে একশো সাতাত্তরটি বালতি বানানোর জন্য তৈরি করা সামগ্রী এবং প্রতি বালতিতে ছয় কেজির উপর সামগ্রী, তাছাড়া পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজির মতো চাউল যেগুলি মদ বানানোর জন্য রাখা হয়েছিল এবং সতেরো লিটারের মতো তরল পদার্থ ধ্বংস করা হয়েছে এলাকায়। এই অভিযান চালিয়ে একের পর এক ডেরাগুলি গুড়িয়ে দিয়েছে। দেশীয় মদ তৈরির কোনো মালিক প্রকাশ্যে আসেনি এখনো পর্যন্ত। যদিও এক্ষেত্রে বিস্তারিত কি আপডেট রয়েছে শুনবো।
উত্তর নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টের এক্সাইজ প্রিভেন্টিভ স্টাফ গত কিছুদিন ধরেই আমরা অবৈধ বাংলা মদ এবং কি কয় মানে পাচুয়াই বিরোধী অভিযান করছি আমরা, এবং এখন আমরা করিয়ে যাচ্ছি করে যাচ্ছি আমরা। এবং গত কিছুদিন তো আমরা ডিস্ট্রাকশন অনেক অনেক কিছু করেছি, কিন্তু আজকে আমরা এসেছি এখানে কি গঙ্গানগরে। গঙ্গানগরে প্রায় একশো সাতাত্তরটা বালতি, পাচুয়াইয়ের বালতি আমরা ধরেন প্রত্যেকটা বালতিতে প্রায় ছয় কেজি বা সাত কেজি থাকতে পারে, এমনই ওজনের আমরা প্রায় এমন ওয়ান সেভেন সেভেন একশো সাতাত্তর নং আমরা বালতি আমরা ডেস্ট্রাক্ট মানে ডেস্ট্রয় করেছি। সাথে আমরা লিকুইড প্রায় সতেরো লিটারের মতো লিকুইড আমরা অন the spot আমরা ডেস্ট্রয় করেছি। এবং এটার সাথে সাথে আমরা এই পাচুয়াই বানানোর লেগা তারা ভাতও রেডি করছিল, ওইটা তো আমরা প্রায় ত্রিশ চল্লিশ কেজির মতো ভাত আমরা ডেস্ট্রয় করেছি। ঠিক আছে,
মোটামুটি কতটুকু হতে পারে যদি এই সবগুলো যদি কাজ করে নিত?
মোটামুটি ভ্যালু তিন চার লাখ টাকা তো হবে। এখন আমরা এটা ইয়ে করিনি, তো করে আমরা জানতে পারবো আসল কত আমরা মানে ডিস্ট্রাকশনে আমরা ইয়ে করতে পারছি।
তিন চার লাখ।
কিন্তু এখন ধরে নিই মোটামুটি তিন চার লক্ষ টাকার আমরা এই পাচুয়ায় আমরা ডিস্ট্রাকশন করেছি।
হুম,
হ্যাঁ, অবশ্যই থাকবে, যেহেতু সামনে লোকসভা ইলেকশন। এটা ছাড়াও তো আমরা আর যে আবগারি দপ্তর, তো আমরা তো নর্মাল ডিউটি এগুলা, আর এটার পরও সামনে যেহেতু লোকসভা ইলেকশন, তো এটা তো জোরালোভাবেই থাকবে, জারি থাকবে এটা।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনারা শুনলেন দপ্তরের বক্তব্য এবং এক্ষেত্রে আজকের এই অভিযানে অবৈধভাবে মজুদ নেশা সামগ্রী একেবারে ধ্বংস করে দিয়েছে। পাশাপাশি আজকের এই অভিযানে চার লক্ষ টাকার উপর দেশীয় মদ বানানো সামগ্রী ধ্বংস করা হয়েছে বলে উত্তর জেলার আবগারি দপ্তরের পক্ষ থেকে দাবি করা হয়েছে। এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে আবগারি দপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।